সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন প্রতিনিয়ত আমরা মাছের পোনা ডেলিভারি করে থাকি সমগ্র বাংলাদেশে। বর্তমান সময়ে আমরা প্রচুর পরিমাণে চাপের পোনা ডেলিভারি করছি। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 রুই মাছের পোনা মজুত আছে। এছাড়াও পাবেন উন্নত জাতের হালদা নদীর কাতলা, China silver, big head, কালিবাউস সহ সকল প্রকার মাছের পোনা। ইউটিউবে আমাদের ভিডিও দেখে অসংখ্য মৎস্যচাষী ভাই প্রতিনিয়ত মাছগুলো অর্ডার করে থাকেন। আজকেও একজন মৎস্যচাষী ভাই ইউটিউবে আমাদের ভিডিও দেখে মাছের পোনা ক্রয় করতে এসেছেন। চলুন আমরা দেখে আসি তিনি কোথা থেকে এসেছেন এবং কি কি মাছের পোনা ক্রয় করছেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
ইনশাল্লাহ আছি।
ভাইয়া দেখলাম যে আপনি আজকে মাছ নিচ্ছেন অনেকগুলা। ভাইয়া কোথা থেকে এসেছেন?
নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে। তো আপনি এখানে কবে আসছেন?
আমি সকালে আসছি।
সকালে আসছেন। তো কি কি মাছের পোনা আজকে নিলেন আপনি?
আমি G3 রুই, কালীবাউস, কাতল।
এটা কতটুকু পরিমাণ করে নিলেন?
G3 রুই নিলাম 2 মন, কাতল নিলাম 1.5 মন।
হালদা নদীর কাতলা আর এদিক থেকে G3 রুই দুইটা নিলেন।
G3 রুই,
আচ্ছা আচ্ছা, এটা কয়টা কেজি আসবে আপনি যেটা G3 রুইটা নিলেন?
G3 রুইটা আমার 150 পিসে কেজি,
আর যে কাতলাটা দেখলাম আপনি কাউন্টিং করলেন, কাতলাটা কয়টা আসবে?
55 পিসে কেজি।
55টাই। আচ্ছা, তো আপনার এখানে যে মাছটা নিচ্ছেন, এর আগেও কি আপনি নিয়েছেন নাকি ফার্স্ট টাইম?
না, আমি ফার্স্ট
First time. আচ্ছা, এটা কিভাবে ঠিকানা পেলেন আরিফ ভাইয়ের?
আমি অনলাইন থেকে পেয়েছি।
অনলাইন থেকে পেয়েছেন, তারপর ভাষায় যোগাযোগ করেছেন। তো আমাদের যশোরে তো আরো অনেক প্রতিষ্ঠান আছে, তো সততা মৎস্য খামার কেন বেছে নিলেন?
অবশ্যই আমি চয়েস করে নিলাম।
আচ্ছা আচ্ছা, মানে আপনার দেখে ভালো লেগেছে, কোয়ালিটি দেখে, কোয়ান্টিটি দেখে, প্রতিষ্ঠান দেখে, প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান দেখে আপনি এসেছেন। তো আপনার ওখানে কতটুকু পরিমাণ জলাকার মানে জায়গা আছে?
আমার আছে 1 একর 1.5 একর আছে।
1.5 একর। এটা নিজস্ব নাকি এটা লিজ নেওয়া? আপনি কত বছর ধরে এই মাছের সাথে জড়িত আছেন? 6 বছর ধরে। এর আগে কোথা থেকে মাছ নিতেন?
এটাকে আমরা লোকালি মাছ নিতাম,
লোকাল নিতেন। আচ্ছা আচ্ছা, তো এর আগে কি এরকম সাদা মাছ চাষ করতেন নাকি অন্য ধরনের?
সাদা মাছও করতাম।
আচ্ছা, তো আমি আশা করব যে আপনি যে আমাদের মাছগুলো নিলেন এটার ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আসবে। তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আরিফ ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।